হাসপাতালের বেড থেকে উধাও রোগী, 2 দিন পর অ্যাম্বুলেন্সের গ্যারেজে মিলল মরদেহ। বাকি না দেওয়ায় দোকানিকে ছুরিকাঘাতে হত্যা, ঘাতক আটক। এই সফলতা 36 দিনের নয়, 17 বছরের আন্দোলনের ফসল, বলছেন মির্জা আব্বাস। গুজবে বিব্রত হাসনাত সার্জিসরা, হোটেল পরিবর্তন করেছেন তারা। এবং সর্বশেষ জানাবো ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য ইসিকে প্রধান উপদেষ্টা কার্যালয়ের চিঠি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। হাসপাতালের বেড থেকে উধাও রোগী, 2 দিন পর অ্যাম্বুলেন্সের গ্যারেজে মিলল মরদেহ। কুষ্টিয়ায় মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে সীমানা প্রাচীরের পাশ থেকে অজ্ঞাত এক নারীর অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। অজ্ঞাত ওই নারী মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। গত 4 আগস্ট সকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। মিরপুর হাসপাতাল নার্সিং ইনচার্জ জেসমিন আক্তার বলেন, গত 2 আগস্ট অজ্ঞাত কিছু যুবক রাত অনুমান 8:30টার দিকে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই মহিলাটিকে ভর্তি করে। এ সময় তার নাম পরিচয় জানা যায়নি। পরবর্তীতে মহিলাটির কাছ থেকে আমরা জানতে পেরেছি তার নাম শাহানা। এছাড়া তিনি আর কোনো তথ্য দিতে পারেনি। পরদিন বেলা 12টার দিকে মহিলাটিকে বেডে খুঁজে পাওয়া যায়নি। সেদিন খোঁজাখুঁজির পর হাসপাতালের সামনে ড্রেনে তাকে পড়ে পাওয়া যায়। এ সময় সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে স্টাফরা। অবশেষে গত 4 আগস্ট থেকে আবারও নিখোঁজ হন ওই রোগী এবং এক পর্যায়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে সীমানা প্রাচীরের পাশে অ্যাম্বুলেন্সে তার মরদেহ পাওয়া যায়। মিরপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর পীযূষ কুমার সাহা বলেন, বুধবার সকালে মিরপুর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসারের মাধ্যমে হাসপাতালের প্রাচীরের পাশে লাশের খবর পেয়ে তাৎক্ষণিক মিরপুর থানায় জানায়। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। বাকি না দেওয়ায় দোকানিকে ছুরিকাঘাতে হত্যা, ঘাতক আটক। নেত্রকোনার কলমাকান্দায় বাকিতে চা না দেওয়ায় পুলিশুং দরিং নামের এক ব্যক্তিকে বা এক দোকানিকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে খারনৈ উপজেলার গোবিন্দপুর বল মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। মঙ্গলবার দুপুরে খারনৈ ইউনিয়নের গোবিন্দপুর বল মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত পুলিনুস উপজেলার খারনৈ ইউনিয়নের খানই গ্রামের বাসিন্দা ও বল মাঠ এলাকায় চায়ের দোকান চালাতেন। ওই রাতেই নিহতের স্ত্রী অলিভিয়া চিসিম কলমাকান্দা থানায় একটি হত্যা মামলা করেন। মামলায় গোবিন্দপুর গ্রামের মৃত খেলন রোমার ছেলে আয়ুব মার্কাকে একমাত্র আসামি করা হয়। ঘটনার পর স্থানীয়রা আয়ুবকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেন। পরে পুলিশ তাকে গ্রেফতার দেখায়। পুলিশ ও স্থানীয়দের বরাত দিয়ে জানা গেছে, আয়ুব মারাক প্রায়ই পুলিনুসের দোকানে চা খেয়ে টাকা না দিয়ে চলে যেতেন। মঙ্গলবার দুপুরে তিনি দোকানে এলে পুলিনুস আর বাকিতে চা দেবেন না বলে জানিয়ে দেন। এ সময় বাগবিতণ্ডার এক পর্যায়ে আয়ুব বাড়ি থেকে ছুরি এনে পুলিনুসকে আঘাত করেন। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
কলমাকান্দা থানার ওসি মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, নিহতের স্ত্রীর দায়ের করা মামলায় আসামিকে গ্রেফতার দেখানো হয়েছে। দুপুরে তাকে নেত্রকোনা আদালতে পাঠানো হবে। এই সফলতা 36 দিনের নয়, 17 বছরের আন্দোলনের ফসল, বলছেন মির্জা আব্বাস। এই সফলতা 36 দিনের নয়, 17 বছরের আন্দোলনের ফসল, বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বলেছেন আরও, আমরা যে সফলতা উদযাপন করছি সেটি শুধু 36 দিনের নয়, 17 বছরের আন্দোলনের ফসল। আমরা দীর্ঘদিনের ত্যাগ সংগ্রামের কথা ভোলা যাবে না। আমাদের মির্জা আব্বাস আরও বলেন, ষড়যন্ত্র হচ্ছে, কেউ ১/১১-র পদধ্বনি শুনতে পাচ্ছেন। কালকে ঘোষণাপত্র ঘোষণা হয়েছে বৃষ্টির মধ্যে, ভিজে আমরা সেখানে ছিলাম। দলের নেতাকর্মীদের পক্ষ থেকে ঘোষণাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হয়েছে। আমিও এটাকে স্বাগত জানাই। তিনি আরো বলেন, তবে শুধু একটি কথা বলতে চাই, সেখানে 23 বছরের সংগ্রামের পর যে স্বাধীনতা অর্জনের কথা বলা হয়েছে সেখানে শহীদ জিয়াউর রহমানের নাম রাখা হয়নি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজনীতিবিদদের মুখ দেখাদেখি যেন বন্ধ না হয়। বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকলেও রাজনৈতিক দলগুলোকে দেশ ও জনগণের স্বার্থে এক থাকতে হবে। তারেক রহমান বলেন, রাজনৈতিক দলের সদস্যদের বলতে চাই, বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকবে, এসব মতভেদ দূর করতে আমাদের আলোচনা চলবে। জাতীয় কোনো ইস্যুতে গণতন্ত্রের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি, ধর্ম, বর্ণ, দর্শন, যার যার মত যার, রাষ্ট্র আমাদের সবার। এ সময় দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে সবার সহযোগিতা ও সমর্থন চান তিনি। গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় নাগরিকদের আরো সতর্ক এবং সচেতন হওয়ার আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নাগরিকদের কাছে আহ্বান রাখছি, নিরাপদ bangladesh গড়তে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, ফ্যাসিবাদের সময় আমরা নিরাপদ ছিলাম না, আমাদের সন্তানরা নিরাপদ ছিল না, আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, পুরো bangladesh কে বর্বর বন্দিশালা বানানো হয়েছিল। গণতন্ত্র এবং আইনের শাসন না থাকায় এমনটা হয়েছিল। গণতন্ত্র এবং দেশের জনগণের সামনে ভোটের অধিকার প্রতিষ্ঠার পর এক অপার সম্ভাবনা এবং সুযোগ এসেছে উল্লেখ করে তারেক রহমান বলেন, 24-এর আন্দোলনের কারণে আসা সুযোগকে কাজে লাগিয়ে রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করা গেলে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে আর কেউ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না। আমরা কোনো রক্তাক্ত 24 আমাদের দেখাতে হবে না, আর কোনো রক্তাক্ত 24 আমাদের দেখতে হবে না। গুজবে বিব্রত হাসনাত সার্জিসরা, হোটেল পরিবর্তন করেছেন তারা। জুলাই গণঅভ্যুত্থান দিবসে কক্সবাজার ঘুরতে এসে আলোচনার জন্ম দেওয়া জাতীয় নাগরিক পার্টির ৫ শীর্ষ নেতা এখন পর্যটন শহরের একটি আবাসিক হোটেলে অবস্থান করছেন। বুধবার দুপুর ১টার দিকে তারা শহর থেকে প্রায় ২৮ কিলোমিটার দূরে অবস্থিত সি পার্ল হোটেল ত্যাগ করেন বলে হোটেল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। শহরে পৌঁছে কলাতলির একটি রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজের পর বিকাল 3টার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্টে অবস্থিত প্রাসাদ প্যারাডাইস হোটেলে উঠেছেন তারা। এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা ওই হোটেলেই আছেন এবং স্থানীয় কিছু এনসিপি সংগঠক তাদের সাথে সাক্ষাৎ করেছেন। হোটেল কর্তৃপক্ষ ও এনসিপি কর্মীদের পক্ষ থেকে তাদের সাংবাদিকদের ছবি না তুলতে অনুরোধ করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক এনসিপি নেতা গণমাধ্যমকে বলেন, গুজবের কারণে তাদের খুবই বিব্রত মনে হলো। এটি ব্যক্তিগত সফর বলেই মনে হয়েছে। কক্সবাজার সফরে যাওয়া এনসিপির 5 নেতা হলেন মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং তার স্ত্রী দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। গতকাল মঙ্গলবার 11:30টার কক্সবাজার বিমানবন্দরে অবতরণের পর মাইক্রোবাস যোগে উখিয়ার ইনানিতে যান তারা। এ সময় সার্জিসের স্ত্রীও সাথে ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির দিনে সেই আন্দোলনের পরিচিত মুখদের আকস্মিক এই সফর ঘিরে আলোচনার তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রটে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে ওই 5 নেতা বৈঠক করতে এসেছেন। পরে জানা যায় এই গুজবের কোনো ভিত্তি নেই এবং পিটার হাস ওয়াশিংটনে অবস্থান করছেন। এদিকে আজ বিকেলে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দলের রাজনৈতিক পর্ষদকে না জানিয়ে কক্সবাজার সফরে আসা 5 নেতাকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। দলের যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন সিফাত স্বাক্ষরিত সেই বিজ্ঞপ্তিতে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে নেতাদের লিখিত বক্তব্য ব্যাখ্যা প্রদান করতে বলা হয়েছে। এই নোটিশের জবাব দিতে হলে আগামীকাল দুপুরের আগে নোটিশপ্রাপ্তদের ঢাকায় ফিরে যাওয়ার কথা থাকলেও তারা আসলে কবে কক্সবাজার ত্যাগ করছেন সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য মেলেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।